সো লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আজকে আমরা চলে এসেছি আমাদের প্রাণের শহর বালুরঘাটে। হ্যাঁ, কারণ দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় শহর হচ্ছে বালুরঘাটে। আর এই বালুরঘাটে এই প্রথমবার SVF cinema, বেশ কিছুদিন আগেই এটা ওপেনিং হয়েছে, বাট আমি কখনো আসিনি। আজকে চলে এসেছি SVF cinema হলে, SVF সিনেমাতে, যেখান থেকে আপনি টিকিট করে নিতে পারবেন বক্স অফিস, অথবা আপনি বুক মাই শো থেকে ফোনে টিকিট করবেন। আমি তো ফোনে করেছিলাম। যাওয়ার রাস্তাতে পড়বেই আপনার পার্কিং, এখানে আপনি পার্কিং করতে পারবেন, পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর লিফটও সিস্টেম আছে, আছে ক্যান্টিন, সুন্দর খাওয়ার, যা পপকর্ন থেকে শুরু করে এভরিথিং ফাস্টফুড আপনি এখানে পেয়ে যাবেন। আর এখানকার সব থেকে যেটা ভালো আমার লেগেছে সেটা হচ্ছে ওয়াশরুমটা, এতটাই সুন্দর Luxurious washroom, মানে খুব কমই দেখা যায়।
Oh, wow!
একসঙ্গে প্রায় 4-4টা সিনেমা চলছে, আমার ভালো লেগেছে খুব। আর বাকি এই যে যখন প্রথমে এন্ট্রি করলাম, বিশ্বাস করুন এত সুন্দর মহল ছিল, জাস্ট ঠান্ডা একদম। আর লাইট, যা লাইটের সিস্টেম, আর আমাদের যে সিট ছিল সেটা লাক্সারি সিট ছিল, অনেকটা লাক্সারি, মানে এর উপরে আর সিট নেই সেখানে। তো সেটা বুক করেছিলাম। নিজের ইচ্ছা মতো শুয়ে বসে যেমনটা ইচ্ছা তেমনটা করে আপনি মুভি দেখুন। আর যদি ঘুমানোর ইচ্ছা হয় তো ঘুমিয়ে যেতে পারেন, ঘুমানোর জন্য বেস্ট জায়গা।
সত্যি সহ্য হয় না।
কালকে তো আমি অনলাইনে যখন টিকিট করি তখন দেখাচ্ছিল যে।
আমি শুধু এটা জানি যে আমি প্রথম থেকে ঠকাতে পারবো, আবার পাশাপাশি এটাও ঠিক আমি।
यहाँ कहाँ है? अरे आपके पास तो थी चिट्ठी मेरे पास थी। हाँ।
তো এই ছিল আমার এক্সপিরিয়েন্স SVF সিনেমার। থিয়েটারে দেখতে সিনেমা খুব ভালো লাগে, তো অবশ্যই SVF-এ যাবেন, একবার হলেও অন্তত যান, অনেকটা বেটার ফিল করবেন অন্য অন্য সিনেমার থেকে। বাকি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বালুরঘাট আমার প্রাণের শহরের জন্য একটা ছোট্ট like. Thanks for watching this video. দেখা হচ্ছে পরের আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।
शाबाश बेटा, बहुत बढ़िया।